হ্যালো বন্ধুরা, আমি বিউটি চলে এসেছি beauty's bake and cook চ্যানেলে আপনাদের সঙ্গে একটা টাইগার থিম cake শেয়ার করতে। একটা কার্টুন ফেস অনেকে বলেন। যাই হোক, আমি এটা ফাইনাল আইসিং করে একেবারে ফ্রিজে রেখেছিলাম এক ঘন্টার মতো। তারপরে এর উপরে ডিজাইনটা আমি করছি। আমি দেখেছেন নিশ্চয়ই, আমি একটা টুথপিক নিয়েছি, একটা নজেল নিয়েছি। নজেলটা দিয়ে অ্যাকচুয়ালি চোখটা ড্র করে নিয়েছি, বাকিটা টুথপিক দিয়ে করছি। এটা যখন আমি গানাশ দিয়ে করব তখন বুঝতে পারবেন আমি কি করলাম আসলে। এখন হয়তো বুঝতে পারছেন না। আমি সবসময় আগে ড্র করে নিই, তারপরে গানাশ ব্যবহার করি, কেননা কেকের উপরে বারবার মোছা তো যাবে না, যা করতে হবে এক চান্সে করতে হবে। সেই কারণেই আগে ড্র করে নেওয়া। এটা যারা নতুন আছো আমি তাদেরকেও বলবো সবসময় চেষ্টা করবে একটু টাইম নিয়ে একটু ড্র করে নিতে, তারপরে বাকি কাজটা করতে। তাতে কি হয়, ফিনিশিংটা ভালো আসে, কোনো রকমের সমস্যা হয় না, আর প্রপার জিনিসটাও পাওয়া যায়। যেটা করতে চাইছি আমরা সেটা প্রপার করতে পারবো আর কি। সেই জন্য সবসময় একটু প্ল্যান করে করাই ভালো। এই যে আমি গানাশ দিয়ে আস্তে আস্তে এটা ড্র করে নিলাম। এইবার দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি কি করেছিলাম তখন টুথপিক দিয়ে। আমি একটু ভালো করে গানাশ দিয়ে এটাকে হাইলাইট করে নিয়েছি। এইবার এটা সাদা ক্রিম দিয়ে মুখের নিচের পার্টটা সাদা রাখছি আর উপরের পার্টটা অরেঞ্জ রাখবো। অ্যাকচুয়ালি এইভাবে তো আর টাইগার পুরোপুরি বোঝানো যায় না, জাস্ট একটা ধারণা আর কি। বাচ্চারাও এই ধরনের cake পেলে ভীষণ খুশি হয়ে যায় আর কি, একটা নতুন কিছু পাওয়া তাদের কাছে। সেরকম আমরা জাস্ট একটু চেষ্টা করি কেকের উপরে কি কি আলাদা আলাদা করা যায় সেই ধরনের আর কি। আমি এর আগেও বেশ কয়েকটা কার্টুন ফেস অনেক কিছুই শেয়ার করেছি, গাড়ি cake ছেলেদের জন্য বিশেষ করে, আর মেয়েদের জন্য তো আছেই ডল cake. আচ্ছা, এইখানে কিন্তু আমি অরেঞ্জ আর একটু ইয়েলো এই দুটো কালার কিন্তু মিক্সড করেছি। উপরের পার্টে যে অরেঞ্জ কালারটা আমি দিচ্ছি এর সঙ্গে একটু ইয়েলো রয়েছে, যার জন্য কালারটা একটু অন্যরকম লাগছে, একটু ব্রাইট লাগছে আর দেখতেও বেশ ভালো লাগছে কালারটা। এখানে হয়তো ভিডিওতে অতটা সুন্দর লাগছে না, অ্যাকচুয়ালি কি হয় ক্যামেরায় মাঝে মাঝে সেটিংসটা চেঞ্জ হয়ে যায়, আমি আসলে বুঝে উঠতে পারি না কখন কি হয়ে যাচ্ছে, কখনো ব্রাইট হয়ে যাচ্ছে, কখনো ডার্ক হয়ে যাচ্ছে।
সেই কারণে মাঝে মধ্যে ভিডিও কোয়ালিটিগুলো আমি খারাপ করে ফেলি, আর এডিটিংয়ের সময় তখন বুঝতে পারি যে আমি এই জায়গাটা একটু যদি খেয়াল করতাম তাহলে ভালো মতো ভিডিওটা আসতো। যাই হোক, সব কাজ একসঙ্গে করে উঠতে গিয়ে আর এগুলো পেরে ওঠা হয় না, সংসারেরও কাজ থাকে, তারপরে এইসব অর্ডারের কেকগুলো বানাতে গেলে যথেষ্ট টাইম লাগে। কাস্টমারকে তো আর যা তা জিনিস দিয়ে দেওয়া যায় না, সেটা যত্ন সহকারে বানাতে হবে, তবেই তারা খুশি হবে। আমি আস্তে আস্তে এটা, আমি কিন্তু এটা একদম ছোট সাইজের স্টার নজেল ব্যবহার করেছি, এটায় কোনো নাম্বার নেই, সেই কারণে আমি বলতে পারলাম না। কয়েকটা নজেল আমি একসঙ্গে কিনেছিলাম যাদের কোনো নাম্বার ছিল না, সেই জন্য প্রতিবারেই আমাকে এই কথাটা বলতে হয় যে নজেলে নাম্বার নেই। আপনারা হয়তো শুনে শুনে বিরক্ত হয়ে যাচ্ছেন, কিন্তু কিছুই করার নেই আমার কাছে। যতক্ষণ না আমার কাছে নাম্বারওয়ালা নজেল আসছে আমি বলতে পারছি না। আচ্ছা, সেম নজেল দিয়ে আমি নিচের বর্ডারটাও করে নিচ্ছি, জাস্ট প্রেস করে সাইডে একটু টেনে দিচ্ছি। আমি কিন্তু এর আগেও মানে ছোটা ভীম, তারপরে ডোরেমন, পান্ডা, কার cake, আরও অনেক কিছুই আছে, আমার এখন মনে পড়ছে না, সবই আপনাদের সঙ্গে প্রায় আমি শেয়ার করেছি। তবু যতবার আসে ততবার আমি মনে করি এটা শেয়ার করি, কেননা অনেকেই সেই সব ভিডিওগুলো স্কিপ করে গেছেন, হয়তো নতুন কিছু খুঁজছেন, সেক্ষেত্রে আমাকে এগুলো আবার এডিট করে ছাড়তে হয়। তা বলে এই নয় যে পুরানো কেকটাই আমি ছাড়ছি, প্রতিবারেই নতুন কেকের ভিডিও আমি এডিট করি। আচ্ছা, যেগুলো আমি ড্র করে রেখেছিলাম সেইগুলো আস্তে আস্তে চকলেট গানাশ দিয়ে ফিল করে দিচ্ছি। বাঘের গায়ে যেরকম ডোরা ডোরা দাগ থাকে সেইটাই জাস্ট একটু ধারণা দেওয়া, আমরা কতটা আর পারি কেকের মধ্যে সেটা করতে। ফন্ডেন্ট হলে তখন সেটা প্রপার আনার অনেক রকম চেষ্টা করা যায়। এই যে আমি একটা কান বানাচ্ছি, অ্যাকচুয়ালি একটু করে ক্রিম দিয়ে নিয়েছি আর দুটো হ্যাপি হ্যাপি বিস্কিট এখানে বসিয়ে দিয়েছি। এখানে ফন্ডেন্টের কোনো ব্যবহারই নেই, কাস্টমার যেরকম যা ডিমান্ড করবেন সেইগুলো আমাদের করতে হয়। ফন্ডেন্টের দাম একটু বেশিই হয়, সেই কারণে বেশিরভাগ মানুষ ওটা অ্যাভয়েড করেন। আমি যে এলাকায় থাকি আমি সেখানকার কথা বলছি, এখানকার মানুষ অত খরচা করতে চান না। কমের মধ্যে কতটা কি করা যায় সেটাই সবাই চেষ্টা করে, আর আমিও সেই বাজেটের মধ্যে করার চেষ্টা করি। এই যে কেকটা কমপ্লিট, চোখের মধ্যে একটা হোয়াইট পার্ল দিয়ে দিলাম।
কেকের লুক আমার এইটা ফাইনাল। দেখে নিন বন্ধুরা কেমন লাগছে। ভালো লাগলে বা একটু হেল্পফুল মনে হলে অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিন্তু ডেলি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করি কিছু টিপস এবং ট্রিক্সের সঙ্গে। দেখা হবে নেক্সট ভিডিওয়। সবাই ভালো থাকবেন। Bye bye.